বাজারের উখিয়ার স্বপ্নবাজ তরুণ, সবার জনপ্রিয় মুখ আবদুল্লাহ আল কায়েম সিফাতের জন্মদিনে নানান আয়োজনের মধ্যে দিয়ে আনন্দঘন পরিবেশে উদযাপন করা হয়েছে। গতকাল রবিবার উনিশ অক্টোবর সন্ধ্যায় উখিয়ার একটি রেস্টুরেন্টে পরিবার, বন্ধুবান্ধব, সহপাঠী ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে কেক কাটা ও ফুলেল শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে সিফাতের জন্মদিন পালন করা হয়। জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুভেচ্ছার বন্যা বইছে। বন্ধুবান্ধব, সহপাঠী ও শুভানুধ্যায়ীরা সিফাতের ছবি ও স্মৃতি শেয়ার করে শুভেচ্ছা জানাচ্ছেন। নিজের অনুভূতি জানিয়ে আবদুল্লাহ আল কায়েম সিফাত বলেন, আমার জন্মদিনে যারা শুভেচ্ছা জানিয়েছেন বা পাশে ছিলেন, সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি চেষ্টা করব যেন নিজের জীবনে এমন কিছু করতে পারি। আমার জন্য দোয়া করবেন।
তোমায় জানাই জন্মদিনে অনেক শুভেচ্ছা শুভকামনা। তোমায় জানাই জন্মদিনে অনেক শুভেচ্ছা শুভকামনা। তোমার জন্য।